আসসালামু আলাইকুম guys, welcome to my vlog. সকালে আমি একটা জিনিস মিস করছি, ওটা হলো আমাদের বাড়ির সামনে যে আজকেও কাজ চলতেছে কনস্ট্রাকশনের। তো বা গাড়ি ড্রামটা একটা আটকে গেছে, ওটা নিতে আরেকটা এসে ওটা খুইলা পইরা গেছে পুরা। তো এটা ভিডিও মিথিলা করছে। তো এখন আমি নাস্তা করলাম 2:30 বাজে। ছিল আপনার এই যে কাঁকরোল ভাজির ঝোল, ডিম আর রুটি, এগুলোই। আর দোকানে যাওয়ার সময় দেখি হাতে হাত দিরা দৌড়ে আইতাছে, পরে দেখলাম যে হাত দিয়া রক্ত পড়তাছে। তো কি হইছে জানার জন্য জিজ্ঞেস করলাম। তো ওই যে আজকে মালের অর্ডার ছিল 2000 টাকার মতন, প্রাণের আর ওই কোকোলার। তো ওইগুলা পিন মারছে, হাতে পিন মেরা লাইছে। পরে দৌড়ে গেছি ফার্মেসিতে। তো ব্যান্ডেজ এত ছোট ইয়ার জন্য ব্যান্ডেজের দরকার পড়ে না, তাও একটা নিয়ে ব্যান্ডেজ করে দিছি। আর আমি যে টি শার্টটা পরা, এটা রাস্তা মানে আমাদের সামনের রাস্তার ওইদিকে 100 টাকা 200 টাকা নিয়ে বাইরে ছিলাম, তো লাগছে মাত্র 20 টাকা। তো এই টি শার্টটা কিনলাম 100 টাকা দিয়া। এমন করে জানান কেমন হইছে।
তো আজকে রাতে দোকান থেকে আসার পর নিস্তার নাই, 4 দিন ধরে ময়লা ফালানো হয় না। তো এই যে অবস্থা, প্রতিদিন যেতে যেতে ময়লা ফালানোর অবস্থা, এই যে মানে ডাস্টবিন ওভার হয়ে গেছে, ওভারলোড। তো আমাদের মেইন ডাস্টবিনটাও অনেক দূরে। তো ফার্স্টে ময়লা ফালাইতে আসলাম, এরপর আবার যেতে হবে কারণ আমার আরও ময়লা আছে, তো ওইগুলো আবার নিয়ে আসলাম তাড়াতাড়ি করে। এরপর ওই ময়লাগুলো গুছিয়া ওইগুলো ফালাইয়া দিলাম। এরপর ওইগুলো ফালাইয়াও আসার পর মনে করছি কাজ শেষ, কিন্তু শান্তি নাই। তো আবার ডাস্টবিন ক্লিন করা শুরু করলাম। ডাস্টবিন ঘরে নিতে দিবে না ক্লিন ছাড়া। তো এটা দুইটা খোলানো দিয়ে কোনো রকম উপরে যে ময়লাগুলো আছে ওগুলো থেকে এই করলাম। এরপর আমিও ফ্রেশ হয়ে ঘরে চলে গেলাম। তো ঘরে আসার পর ঘর অগোছানো, তো আমি আর কিছু বলি নাই যে আজকে কামলা যেহেতু দিতেছি তো নিজেই সব কিছু কইরা ফেলি, সমস্যা নাই। বেশিক্ষণ লাগে নাই, কাপড় টাপড় সব কিছু অগোছানো ছিল, তো সবগুলো জেনে জেনে যেই জায়গায় যাওয়া দরকার দিলাম। তো ঘরটার গুছাইলাম, এরপর ঘর মোটামুটি গুছানো শেষ। তো চট করে খাবার দাবার এক প্লেটে নিয়ে নিলাম, ওর হাতে ব্যথা, তো দুজন একসাথে খাবো। তো আজকের জন্য এতটুকুই ছিল পরিশ্রমের দিন।